চিত্রনায়িকা পরীমণি এবং তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি। তাদের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছে বারবার, তবে তারা কেউই প্রেমের বিষয়টা স্বীকার করেনি। কিন্তু দুজনের সম্পর্কের সমীকরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে বহুবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের একসঙ্গে সময় কাটানোর একাধিক ছবি ও ভিডিও বহুবার চোখে পড়েছে ভক্তদের। কখনো সাদীর মায়ের বানানো পিঠার ভিডিও পোস্ট করে, আবার কখনো ফেসবুকে ভালোবাসায় ভরা মন্তব্য করে সম্পর্কের ইঙ্গিত দিয়েছে পরীমণি। এবার শোনা যাচ্ছে দুই তারকার সম্পর্ক ভেঙে গেছে। তবে গত কিছুদিন ধরে শোবিজ অঙ্গনে গুঞ্জন এই সম্পর্ক বুঝি আর আগের মতো নেই। দুজনের কাছাকাছি সময়ে করা সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। ফেসবুক পোস্ট সেই জল্পনাকেই আরও ঘনীভূত করেছে। পরীমণি লিখেছিলেন ব্ল্যাকমেলার কালো ব্যাকগ্রাউন্ড, অন্যদিকে শেখ সাদী দিয়েছে তিনটি ডট চিহ্ন। এই দুই পোস্ট ঘিরেই শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। সাদীর পোস্টে কেউ লিখেছেন সম্পর্ক শেষ হবার কথা, আবার কেউ প্রশ্ন করেছেন কিসের ইঙ্গিত দিলেন গায়ক। পরীমণি যদিও নিজের পোস্টে কমেন্ট অপশন রেখেছেন, তবুও অনেকে তার পোস্ট শেয়ার করে সাদীকে ট্যাগ করে নানা মন্তব্য করছেন। যদিও বিষয়টি নিয়ে পরীমণি ও সাদী কেউই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মুখ খোলেননি, তবে ঘনিষ্ঠরা জানিয়েছেন তাদের মধ্যে মান অভিমান চলছে। কেউ কেউ মনে করছেন কিছুদিনের মধ্যেই সব ঠিক হয়ে যেতে পারে, তবে অনেকে আবার বলছেন এই সম্পর্কের ফাটল এবার চূড়ান্ত বিচ্ছেদে গড়াতে পারে। সম্প্রতি পরীমণি তার ছেলেকে নিয়ে ঢাকার বাইরে গিয়েছেন। ছেলের সঙ্গে সময় কাটাতে অভিনেত্রীর ফেসবুক এমন কিছু ভিডিও শেয়ার করে নায়িকা লিখেছেন, আমার বাজান, তোমার সঙ্গে খুশির দিন আমার।